আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম জানাই আমার YouTube channel AI Abdulla Realife. যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে প্রতিবার নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো, তো বেশি দেরি করব না।
এই সময় কম, শুরু করো।
একটা শহর, দুইজন বন্ধু, একজন মোটা, অন্যজন পাতলা। কিন্তু ঝামেলা এদের ছাড়ে না এক মুহূর্ত। আজকে শোনাও মোটু পাতলুর হাসির কাহিনী। বন্ধুরা, তোমরা কি মোটু আর পাতলুর কথা জানো? যদি না জানো, তাহলে আজ আমি তোমাদের শোনাব এই দুই মজার বন্ধুর এক দারুণ গল্প। মোটু আর পাতলু, তারা দুইজনই থাকে ফুরফুরি নগরে। একদিকে আছে মোটু, যে দেখতে মোটা, কিন্তু তার ভালোবাসা শুধু একটাই, সামোসা। আরেকদিকে আছে পাতলু, পাতলা হলেও সে দারুণ বুদ্ধিমান। মোটুর যত কাণ্ড, পাতলু ততবার এসে তাকে বাঁচায়। মোটু যখন সামোসা খায়, তখন তার শক্তি বেড়ে যায় অনেক গুণ, সে হয়ে যায় সুপার হিরোর মতো। কিন্তু দুঃখের বিষয়, সেই শক্তি দিয়ে সে প্রায়ই ভুল জায়গায় ঝামেলা বাঁধায়। আর পাতলু, সে তখন মাথা চুলকে চিন্তা করে, এবার কিভাবে বাঁচায় মোটুকে। তাদের সঙ্গে আছে ডক্টর ঝাটকা, এক অদ্ভুত বিজ্ঞানী। তার সব আবিষ্কারই মজার, কিন্তু বেশিরভাগ সময় তারা কাজ না করে ঝামেলা বাড়ায়। আর আছে ঘাসিটারাম, যে সব কিছুতেই নিজেকে এক্সপার্ট মনে করে। সে সবসময় বলে, এই তো আমার বিশ বছরের অভিজ্ঞতা। কিন্তু শেষে কি হয়? সব উল্টোপাল্টা। আর ফুরফুরিনগরের পুলিশ অফিসার চিংগাম স্যার, তিনি বলেন, চোর সালা পাচনা মুশকিল হয়। কিন্তু সত্যি কথা বলতে তিনি চোর ধরার চেয়ে নিজের পেছনেই বেশি দৌড়ান। তো বন্ধুরা, এমন মজার বন্ধুত্ব আর দারুণ দুষ্টুমিতে ভরা গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। আর তুমি যদি মোটু পাতলুর মতো বন্ধুত্বকে ভালোবাসো, তাহলে কমেন্টে লিখো, ভালোবাসি বন্ধুত্ব।